বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে মিনির বিদায় হয়ে যায়। সবাই ঘরে প্রবেশ করলে আরণ্যকও ওখান থেকে চলে যায়। তবে আরণ্যক সকলের সাথে ঘরে যায় না, বরং রোশনাই যেখানে দাঁড়িয়ে আছে সেখানে আসে। অন্যদিকে আদিত্য রোশনাইকে কল করে বলে, প্রডিউসার রোশনাইয়ের সাথে কথা বলতে চেয়েছে, যত দ্রুত সম্ভব রোশনাইকে মুম্বাই আসতে হবে। রোশনাই আদিত্যকে বলে, কিন্তু এত তাড়াতাড়ি আমি ফ্লাইট কি করে পাবো? আদিত্য বলে, আমি টিকিট কেটে রেখেছি, সব ব্যবস্থা করে দিয়েছি, কাল ভোরবেলায় তোমার ফ্লাইট, তুমি চলে এসো। রোশনাই আদিত্যকে বলে, ঠিক আছে স্যার, তবে হ্যাঁ, আমি এয়ারপোর্ট থেকে ক্যাব বুক করে একাই ফিরতে পারবো, আপনাকে আসতে হবে না। আদিত্য বলে, কেন? আমি যদি এয়ারপোর্টে তোমাকে নিতে আসি তবে কি প্রবলেম? রোশনাই বলে, স্যার আমি বললাম তো। আদিত্য বলে, ঠিক আছে, আগে তুমি মুম্বাই এসো, তারপরে বাকি কথা হবে। রোশনাই ফোন রাখতেই যাবে। আদিত্য রোশনাইকে বলে, রোশনাই তুমি তো আমাকে নিজে থেকে কিছুই জানালে না, আমি জানতে চাইছি তুমি কলকাতায় যে কাজে গিয়েছিলে সেই কাজে কি হয়েছে? রোশনাই বলে, না স্যার, সেটা হয়নি। আদিত্য বলে, তো তো তুমি এখন কি ভাবছো? রোশনাই বলে, স্যার আমি কিছুতেই আমার সন্তানের সাথে কোনো অন্যায় হতে দেব না, আমি এই লড়াইটা লড়ব, শেষ অবধি লড়ব। আমার সাথে যেটা হয়েছে আমি আমার সন্তানের সাথে কোনো দিন সেটা হতে দেব না। ঠিক আছে স্যার, আপনি তবে ফোনটি রাখুন, আমি মুম্বাই এসেই আপনার সাথে কথা বলবো। রোশনাই ফোন রাখতেই আরণ্যক সেখানে আসে। শেষের কথাটুকুই আরণ্যক শুনতে পায়। আরণ্যক মনে মনে ভাবতে থাকে, রোশনাই তুমি অন্য কাউকে ভালোবাসো, তুমি অন্য কারোর সাথে থাকছো, অথচ অভিযোগ তুলছো আমার দিকে, এই সন্তানকে তুমি আমার ঘাড়ে চাপাতে চাইছো কেন? রোশনাই তুমি এমন তো ছিলে না, এমনটা কি করে হয়ে গেলে? রোশনাই আদিত্যের কল কেটে পিছনে ফিরতেই দেখে আরণ্যক দাঁড়িয়ে আছে। রোশনাই আরণ্যককে দেখে অবাক হয়ে যায়। আরণ্যক রোশনাইকে বলে, কি হলো, চমকে উঠলে? রোশনাই বলে, বিষয়টি চমকে ওঠার নয়, আপনাকে দেখে আমি অস্বস্তিতে পড়লাম। হ্যাঁ মানছি, এটা আপনার বাড়ি, আপনার ঘর, আপনি যখন ইচ্ছে যেখানে খুশি যেতে পারবেন, কিন্তু আমি যখন প্রাইভেট কথা বলছিলাম আপনি তখন পিছনে চুপি চুপি দাঁড়িয়েছিলেন, আমার কথা শুনছিলেন? আরণ্যক বলে, আমি তোমার কোনো কথা শুনিনি, তুমি শেষে যে কথাগুলো জোরে বলেছ সেগুলোই আমার কানে এসেছে, আমি সেগুলোই শুনতে পেয়েছি। তুমি তোমার সন্তানের জন্য লড়বে, তুমি সবটা প্রমাণ করবে। আসলে কি জানো তো রোশনাই, জোর করে ফোর্স করে সবটা প্রমাণ করা যায় না। রোশনাই বলে, স্যার আর ফোর্স করে সত্যিটাকেও মিথ্যে বানানো যায় না। আরণ্যক বলে, রোশনাই আমি তোমাকে দেখে অবাক হয়ে যাচ্ছি, তুমি এখন যেটা করছো আর তুমি আসলেই যেমন, দুজনের এতটা পার্থক্য কি করে হলো রোশনাই? আমি তো হিসেব মিলাতে পারছি না। তুমি আমাকেই কেন বলির পাঠা বানাচ্ছ রোশনাই? রোশনাই আরণ্যককে বলে, স্যারজি আপনার যা ভাবার আপনি ভাবুন, আপনাকে বলার মতন আমার কিচ্ছু নেই। এই বলে রোশনাই ওখান থেকে যেতে চাইলেই আরণ্যক সামনে হাত বাড়িয়ে দেয়, রোশনাইকে যেতে বাধা দেয়। আরণ্যক বলে, বলো না বলো, তুমি কি বলতে চাও সেটা আবারও বলো, এটাই তো তোমার কাছে সুযোগ। রোশনাই বলে, স্যারজি আমি বুঝতে পারছি না আপনি কি করছেন, কেন এই সব কিছু করছেন? স্যারজি সকলে আমার সম্পর্কে কে কি ভাবলো তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু স্যারজি আপনি সেই রাতকে কি করে অস্বীকার করলেন? স্যারজি সেই রাতে প্রথমে তো আপনি আমার দিকে এগিয়েছিলেন তাই না? তবে কেন সেই রাতকে অস্বীকার করলেন স্যারজি? শুধুমাত্র আপনি নতুন জীবন শুরু করেছেন সেই জন্য? সেই জন্য আপনি সবটা ভুলে গেলেন? আরণ্যক বলে, রোশনাই তোমার কল্পনা শক্তি অনেক গভীর জানো তো, খুব ভালো কল্পনা করেছো তুমি। তুমি একটা কাজ করতে পারো, তুমি কল্পনা করে করে গল্প লিখতে পারো। রোশনাই বলে, স্যারজি প্রয়োজন পড়লে আমি পুরো পৃথিবীর জন্য লিখব, আর সে লেখায় আপনার নাম থাকবে। কথাটা শুনে আরণ্যক বলে, ঠিক আছে রোশনাই, আমি এক মিনিটের জন্য ধরে নিলাম তুমি সত্যি কথা বলছো আর আমি তোমাকে ধোকা দিয়েছি। তো রোশনাই এখন তুমি কি করবে বলো, বলো কি করবে? রোশনাই তুমি তো মুম্বাই যাবে, সুখে শান্তিতে আরেকজনের সাথে থাকবে, খুব আরামে থাকবে, খুব মাস্তিতে থাকবে। তবে রোশনাই তুমি আমাকে এইভাবে কেন অভিযুক্ত করছো? আমাকে কেন এভাবে ফাঁসাচ্ছ? রোশনাই তোমার জন্য আমি কি না কি করেছি বলো তো? তোমাকে আমি এই বাড়িতে নিয়ে এসেছি, আশ্রয় দিয়েছি, তোমার ভবিষ্যতের চিন্তা করেছি, তোমার ক্যারিয়ার যাতে দাঁড়িয়ে যায় সেই জন্য কি না কি করেছি, নিজের পরিবারের বিরুদ্ধে গিয়েছি, তোমার জন্য গরিমার সাথে আমার সম্পর্ক খারাপ হয়েছে আর এখনও সেই সম্পর্ক খারাপ। রোশনাই বলে, আমার জন্য? শুধুমাত্র আমার জন্যই স্যারজি? এতদিন সবাই এই কথা বলতো আর এখন আপনিও বললেন, আপনার থেকে আমাকে এটাও শুনতে হলো। স্যারজি আমি আপনার কাছ থেকে না কোনো টাকা পয়সা চেয়েছি, না কোনো সম্পত্তি চেয়েছি। আমি এটাও বলিনি এই সন্তানের দায়িত্ব আপনাকে নিতে হবে, আপনার কাছে ওকে রাখতে হবে। আমি শুধু বলেছি এই সন্তানকে তার অধিকারটা দিন স্যারজি, আপনার নাম দিন, আমি শুধু এটাই চেয়েছিলাম। আরণ্যক বলে, রোশনাই একটা কথা কান খুলে শুনে রাখো, I hate you Roshnai, I hate you. আরণ্যকের মুখে এই কথা শুনে রোশনাইয়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, রোশনাইয়ের পায়ের তলা থেকে মাটি সরে যায়। শেষ অবধি আরণ্যকের কাছ থেকে রোশনাইকে এই কথাও শুনতে হলো আরণ্যক রোশনাইকে ঘৃণা করে। আরণ্যক রোশনাইকে আরও বলে, আমি বলবো না গরিমা সব দিক থেকে পারফেক্ট, গরিমার মাঝেও অনেক খামতি আছে, কিন্তু রোশনাই গরিমা তোমার মতন এতটা খারাপ নয়। আমি আমার পুরো জীবনে তোমার মতন খারাপ আর কাউকে দেখিনি। রোশনাই বলে, স্যারজি অনেক বলে ফেললেন, আর এই সব কিছুর জন্য একদিন আপনি আমার কাছে ক্ষমা চাইবেন, আপনি অনুতপ্ত হবেন, কিন্তু সেই দিন আমি আপনাকে ক্ষমা করলেও ভগবান আপনাকে কোনো দিন ক্ষমা করবেন না।
কারণ ভগবান সব কিছু দেখছেন। স্যারজি, আমি আপনাকে ছাড় দিলেও সেদিন উনি আপনাকে ছাড় দেবেন না। Thank you Mister Chatterjee, thank you for everything, thank you. এই বলে রোশনাই কাঁদতে কাঁদতে ওখান থেকে এক ছুটে চলে যায়। অন্যদিকে আরণ্যক হতবাক হয়ে রোশনাইয়ের যাওয়ার পথে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, জমজমাট রোশনাই ধারাবাহিক কি হতে চলেছে রোশনাইয়ের আগামী পর্বে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।